ভারতে পালানোর সময় বিজিবির হাতে আটক রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী ওরফে জুনুর ক্যাডার বাহিনীর সদস্যরা একে একে ধরা পড়ছে ছাত্রজনতার হাতে। গত পাঁচ আগস্টের পর থেকে আত্মগোপনে থাকা রাউজানের অনেক সন্ত্রাসী সম্প্রতি ভীতসন্ত্রস্ত হয়ে জায়গা পরিবর্তন করছে বলে জানা যায়। এর কারণ হিসেবে জানা যায়, ফজলে করিম চৌধুরী জুনুর ক্যাডার বাহিনী রাউজানে সবচেয়ে বেশি নির্যাতন অত্যাচার করেছে মুনিরীয়া যুব তবলীগ কমিটির অনুসারীদের উপর। প্রিন্ট মিডিয়া, সাংবাদিক ও রাউজানের মানুষের কাছ থেকে জানা যায়, ফজলে করিম চৌধুরী জুনুর ক্যাডার বাহিনীর ধারাবাহিক সন্ত্রাসী হামলার কারণে গত প্রায় সাড়ে পাঁচ বছর মুনিরিয়া তরিকতের অনুসারীরা রাউজানে যেতে পারেননি। রাউজানবাসীরা জানান, দীর্ঘ সাড়ে পাঁচ বছর পর গত পনেরো সেপ্টেম্বর রবিবার দিনরাতব্যাপী মুনিরীয়া যুব তবলীগ কমিটির ব্যবস্থাপনায় কাগতিয়া আলিয়া গাউছুল আজম দরবার শরীফে অনুষ্ঠিত হয়েছে জশনে জুলুছে ঈদে মিলাদুন্নবী ছল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। উক্ত ঈদে মিলাদুন্নবী ছল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে স্মরণকালের ইতিহাসে নজিরবিহীন লোকসমাগম হয়েছে। উক্ত মাহফিলে কাগতিয়া দরবারের লক্ষ লক্ষ অনুসারী দলে দলে যোগদান করেছেন। এশার জামাতের পূর্বেই কাগতিয়া এলাকা জনসমুদ্রে পরিণত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অভূতপূর্ব দৃশ্য দেখে ফজলে করিম চৌধুরী জুনুর পালিত সন্ত্রাসীরা দিশেহারা ও ভীতসন্ত্রস্ত হয়ে পড়েছে। উক্ত মাহফিলে কাগতিয়া দরবারের পীর সাহেব লক্ষ লক্ষ অনুসারীদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা কারোর উপর প্রতিশোধ নেবে না, কাউকে আঘাত করবে না, কাউকে মারবে না। আমরা বিচার আল্লাহর দরবারে দিয়েছি। এরপরও ফজলে করিম চৌধুরী জুনুর পালিত সন্ত্রাসীরা তাদের অতীত অপকর্ম ও সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় পালানোর চেষ্টা চালাচ্ছে, কারণ তারা রাউজানের সর্বস্তরের মানুষের উপর জুলুম নির্যাতন করেছে। বিএনপি, জামাত ও অন্যান্য রাজনৈতিক দলের অনুসারীদের রাউজান ছাড়া করেছে করেছে অসংখ্য মানুষকে গুম এবং খুন। রাউজানের ব্যবসায়ী, শিক্ষক, রাজনীতিবিদ, সাংবাদিক, আইনজীবী, আলেমোলামা, মসজিদ, মাদ্রাসা, সংখ্যালঘু, এক বাক্যে কেউই ফজলে করিমের অত্যাচার নির্যাতন থেকে রেহাই পায়নি। রাউজানের ছাত্রজনতা এবং সর্বস্তরের মানুষের মুখে একটি কথা, ফজলে করিম চৌধুরী জুনুর পালিত সন্ত্রাসীদের যাকেই পাওয়া যাবে তাকেই গণধোলাই দেওয়া হবে। সম্প্রতি ছাত্রজনতার হাতে ধরা পড়েছে রাউজানের শীর্ষ সন্ত্রাসী আব্দুল্লাহ আল মাসুদ ওরফে সাহাবু এর ডানহাত রাউজানের অন্যতম শীর্ষ সন্ত্রাসী আনোয়ার। ছাত্রজনতার হাতে আটক রাউজানের উক্ত শীর্ষ সন্ত্রাসী গণধোলাইয়ের শিকার হয়েছে। সন্ত্রাসী আনোয়ার জনতার কাছে স্বীকার করেছে, মুনিরিয়া তরিকতের অনুসারীদের মারধর করা, মোবাইল টাকা পয়সা কেড়ে নিয়ে ফেলা, এতিমখানা ভাঙচুর করা, দানবাক্সের টাকা লুটপাট করা, মাজারের গ্লাস ভাঙচুর করাসহ অসংখ্য সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে রাউজানের শীর্ষ সন্ত্রাসী আব্দুল্লাহ আল মাসুদ ওরফে সাহাবু এর নেতৃত্বে। এবং এই সন্ত্রাসী কাজগুলি নিয়মিত করে যাবার জন্য আব্দুল্লাহ আল মাসুদ ওরফে সাহাবুকে পাঁচ লক্ষ টাকা ঘুষ দিয়েছে গাউসিয়া কমিটির নেতা আহসান হাবিব ওরফে হাসাইন্যে।
বসে আছেন তোর কি রে তুই তোর কি কি দিয়ে হটিয়া দিয়ে হ।
হাসাইন্যে আর মনে হইল যে
হ্যাঁ
তোরা যদি এটা ব্যাংক বন্ধ করে দিতে পাঁচ লাখ টাকা দিবি, পাঁচ লাখ টাকা দিবি।
হ্যাঁ হ্যাঁ ছ লাখ টাকা, পাঁচ লাখ টাকা আসেন হয়ে গোসের আসেন না, গোসের আসেন না তুই
জি
হন্ডিয়ার রাসায়নিক হস না রোজনি কি হন কমিটির।
রৌজন রৌজন বাড়ি মানে গোসিয়া কমিটি
গড়ি গড়ি। হ্যাঁ তুই পাঁচ লাখ টাকা দিব তোরা। আচ্ছা, শুধু পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা তোরা রাজি হয়ে গেছিস।
না বদ্দা আর খান আই তো আই হ্যাঁ কে কে নাকি আই
হ্যাঁ, ওই তো কেউ না কি হাই দে রে, কেউ না কি হাই দে রে। হ্যাঁ, তোরা ওইটা মাসুদ কি দিয়ে হচ্ছে না।
এটা মেন হইতে মাসুদে এটা জিউন ইয়া করছি এটা মানুষজন আর বাড়িতে এটা মাসুদের বাড়ি এটা তো এটা মানুষজন আইলে মাসুদ মানে অ্যাটাক করছি, বুঝছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তো মানুষ অ্যাটাক করলে এখন মনে করেন এটা যদি আবার ওই ওরে ও ফোন করে হয় যায় ব্যাগ যদি ফোন করে হয় তো আর ফর দিকে দিব আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেইউ তো হর দিকে মানে গেইউ তো।
ঘটনা হইতে মাসুদ
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো আসেন না, এগুলো পাশে আসেন।
আচ্ছা তো গ্লাস ভাঙ্গি দেখো না মানে।
আচ্ছা,
আচ্ছা তুই একটা গ্লাস ভাঙ্গি দেখো না, হারা গ্লাস ভাঙ্গি রজা গ্লাস মানে ভাঙ্গি রজা তার দিয়ে হনে হারা।
তুই কি হ্যাঁ?
ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায়, মানুষের জমি দখল, পথচারীদের কাছ থেকে মোবাইল টাকাপয়সা ছিনতাই, বাইক চুরি, মাদক ব্যবসা, ইয়াবা ব্যবসা ও নারীঘটিত অবৈধ ব্যবসাসহ অসংখ্য অপকর্ম পরিচালনা করত রাউজানের শীর্ষ সন্ত্রাসী আব্দুল্লাহ আল মাসুদ ওরফে সাহাবু। সন্ত্রাসী আনোয়ার ছিল তার অন্যতম প্রধান সহযোগী। উল্লেখ্য, ছাত্রজনতা উক্ত সন্ত্রাসী আনোয়ারকে গণপিটুনি দিয়ে র‍্যাবের হাতে তুলে দিয়েছে। ছাত্রজনতার দাবি, সকল সন্ত্রাসীদের গ্রেফতার করতে পারলে রাউজানের সমস্ত অত্যাচার নির্যাতনের সব তথ্য বেরিয়ে আসবে। রাউজানের শীর্ষ সন্ত্রাসী আব্দুল্লাহ আল মাসুদ ওরফে সাহাবুকে ধরার জন্য চেষ্টা চলছে বলে জানিয়েছে ছাত্রজনতা। এছাড়া শীঘ্রই ফজলে করিম চৌধুরী জুনুকে চট্টগ্রাম আদালতে তোলা হবে বলে জানিয়েছেন একজন সাংবাদিক। ফজলে করিম চৌধুরীকে রিমান্ডে নিয়ে গেলে তার সন্ত্রাসী বাহিনী ও অস্ত্রভাণ্ডারের সকল তথ্য বেরিয়ে আসবে বলে জানিয়েছেন রাউজানের জনগণ। ফজলে করিম চৌধুরী জুনুকে চট্টগ্রাম আদালতে তোলার সময় রাউজানের সর্বস্তরের জনসাধারণ চট্টগ্রাম আদালতে হাজির থাকবে বলে জানা গেছে।
ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি চাই, জুনিয়র ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
এখানে আমরা দলীয় দলীয় ব্যানারও আছে, সর্বসাধারণ রাউজানের জনগণ আছে, সবাই ঐক্য ঐক্যবদ্ধ হয়েছে একটি মাত্র কারণ, এই ফজলে করিম জুনুর ফাঁসি চাই।
ফজলে করিম চৌধুরী জুনু ও তার ক্যাডার বাহিনীর সর্বশেষ কী পরিণতি হয় তা জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।